ট্রেন আসতে অনেক লেট, সাতটা ত্রিশের ট্রেন আসতে আসতে নয়টার সময় আসছে। ট্রেন আসতে অনেক লেট হয়। হাজব্যান্ডের অনেক পছন্দ স্টেশনের হচ্ছে পরোটা, ডিম। ও যখনই আমাকে যতবার স্টেশনে দিতে যাবে, ওর একটাই কথা, স্টেশনে গিয়ে আগে আমরা পরোটা খাবো, হ্যাঁ ডিম খাবো, হ্যাঁ। তো স্টেশনে গিয়ে আমি ওর সঙ্গে সঙ্গে খাইতে খাইতে আমারও অভ্যাস হয়ে গেছে। তো আমাদের স্টেশনে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন অনেক সুন্দরভাবে রেস্টুরেন্ট করা, এসব স্টেশনগুলোতে তেমন কোনো রেস্টুরেন্ট নাই। আর এই স্টেশনটা মানে আমাদের, আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়িতে যাওয়ার জন্য, মানে ঢাকা থেকে তো যাইতে হয়, তো এখান থেকে যে ট্রেনটাতে আমি উঠি, এখানে কয়েকটা জায়গায় স্টেশন আছে। তো যে ট্রেন স্টেশন যেখানে যখন সুযোগ হয় তখন সেই স্টেশনে চলে যায়। তো এই স্টেশনটা এমনিতে সুন্দর, নতুন কাজ করেছে, এমনিতে ভালো, কিন্তু স্টেশনে দোকান টোকান বা গোছানো তেমন কিছু এখনো হয়নি। তো এই যে আমরা ট্রেন আসতে যেহেতু লেট, তাই হচ্ছে পরেরা দুজন পরোটা, ডিম পরোটা খেয়ে নিলাম। অনেক ভালো লাগে আসলে এভাবে বসে স্টেশনে খাইতে।